বিবাহিত বা সাংসারিক জীবনে সুখে থাকার ৮টি উপায় বলছি, মিলিয়ে নিন। ১ নাম্বার, ভালোবাসা হোক নিঃস্বার্থ। সম্পর্কে শুধু চাওয়া নয়, দেওয়াও থাকুক। একে অপরকে ভালোবাসবেন এমনভাবে যেখানে কোনো স্বার্থ থাকবে না। ভালোবাসায় আমি কতটা পাচ্ছি তার উপরে গুরুত্ব না দিয়ে আমি কতটা দিতে পারছি তার উপরে গুরুত্ব দিন। দেখবেন সম্পর্কটা অনেক বেশি ভালো থাকবে। ২ নম্বর, একে অপরের কথা শুনুন। নীরবতা অনেক সম্পর্ককে ধ্বংস করে দেয়। তাই অল্প করে সময় বের করে হলেও একে অপরের কথা শোনার অভ্যাস গড়ে তুলুন। ৩ নম্বর, সম্পর্কে ইগো নয়, বোঝাপড়াকে গুরুত্ব দিন। বিয়ে মানে দুটি আলাদা মানুষের একসঙ্গে থাকা। ঝামেলা হবে। ঝামেলা হলে ঝগড়ায় না গিয়ে বরং কিভাবে সেটার সমাধান করা যায় তার চেষ্টা করুন। ৪ নাম্বার, একে অপরের পরিবারকে সম্মান করুন। আপনি যাকে ভালোবাসেন তার পরিবারও কিন্তু তার জীবনের একটি অংশ। তাই একে অপরকে ভালোবাসলে তার পরিবারকে সম্মান করা শিখুন। একে অপরের পরিবারকে সম্মানের মাধ্যমে সম্পর্কে একটি গভীর আস্থা তৈরি হয়। একসাথে সময় কাটান, স্মৃতি তৈরি করুন। শুধুমাত্র দামি উপহার নয়, বরং একসাথে হাঁটতে যাওয়া, একসাথে সময় কাটানো, বারান্দায় বসে বই পড়া, চা খাওয়া ইত্যাদির মাধ্যমে এই স্মৃতিগুলোই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনের ভালোবাসার রসদ। এই কাজগুলোই আপনার সম্পর্কের ভিতকে আরও বেশি মজবুত করে তুলবে। ৬ নম্বর, একে অপরের প্রশংসা করুন। নিজের পার্টনারের করা এফোর্টগুলো আপনি সবসময় প্রশংসা করুন। তোমাকে সুন্দর লাগছে, তোমার রান্নাটা খুব মজা হয়েছে ইত্যাদি। এই কথাগুলো সম্পর্কের মধ্যে ম্যাজিকের মতো কাজ করে। দেখবেন আপনার সম্পর্কটাকে আরও বেশি মধুর করে তুলবে। ৭ নম্বর, ব্যক্তিগত সময় ও স্বাধীনতাকে গুরুত্ব দিন। কাউকে বিয়ে করা মানে এই নয় তার ব্যক্তিগত সকল স্বাধীনতাকে গিলে ফেলা, বরং প্রত্যেকেরই আলাদা আলাদা পছন্দ অপছন্দ থাকে। তাই তার ব্যক্তিগত সময় ও স্থানকে গুরুত্ব দিতে শিখুন, তাহলে সম্পর্কটি দীর্ঘমেয়াদী হবে। ৮ নম্বর, একে অপরের পাশে থাকুন। ভালো সময়ে যেমন, খারাপ সময়েও তেমনি। খারাপ সময়ে কে কার পাশে থাকছে তার উপরে ভিত্তি করেই আপন মানুষ চেনা যায়। তাই নিজের সঙ্গীর খারাপ সময়ে সবসময় তার পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন, যেন তিনি তার খারাপ সময়তে আপনাকে পাশে পেয়ে ভালোভাবে অতিক্রম করে আসতে পারে। অবশেষে বলতে চাই, সুখী দাম্পত্য কোনো ম্যাজিক নয়, বরং প্রতিদিনের ধৈর্য, বোঝাপড়া আর একটু একটু করে গড়ে তোলার ভরসন। তাই ভালোবাসা চোখে নয়, অন্তরে হোক। ভালোবাসা কথায় নয়, ব্যবহারে প্রকাশ পাক। এই ৮টি রোজ ফলো করে আপনার দাম্পত্য জীবনকে আরও বেশি সুখী করতে আপনি আপনার পার্টনারকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।